বিজেপি করার অপরাধে ভোটার তালিকার সংশোধনে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার অভিযোগ উঠল বিএলআরও স্থানীয় তৃণমূল গ্রাম পঞ্চায়েতের সদস্যের বিরুদ্ধে। এমনকি বিজেপির কর্মীকে হুমকিও দেওয়া হচ্ছে বলে অভিযোগ। ভোটার তালিকায় নাম থেকে বাদ পড়ার বেশ কয়েকজন গ্রামবাসী। ঘটনা মালদার গাজোল থানার অন্তর্গত শালাইডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার। বিগত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নেয় বিজেপি। এবার আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা থেকে বিজেপি কর্মীদের নাম বাদ দেওয়ার অভিযোগ উঠল বিএলও সহ স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এদিন বিধায়ক সহ বিজেপির নেতৃত্বের উপস্থিতিতে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া বেশ কিছু গ্রামবাসীরা আসেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরে। সেখানে বিধায়কের নেতৃত্বে নির্বাচন কমিশনের আধিকারিকদের সাথে দেখা করে কথা বলেন তারা। ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই এলাকায় বসবাস করলেও দীর্ঘদিন ধরে vote দিয়ে আসলেও তাদের ভুয়া ভোটার চিহ্নিত করে ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ দেওয়া হয়েছে। সমস্ত চক্রান্ত চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। যদিও বিজেপির তোলা এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি। তবে কী কারণে এই সমস্ত গ্রামবাসীদের নাম বাদ গেল, তা আদৌ ভুয়া ভোটার কিনা তা নিয়ে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে নির্বাচন কমিশনের আধিকারিকরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আপনারা তো media তে নিয়ে এগুলো কাজ করছেন, সবই আছে আপনাদের। ওরা এগুলা করে আপনাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে, ঠিক আছে? আমি আপনাদেরকে বলি, যতক্ষণ পর্যন্ত আমরা আছি কোনো চিন্তার কোনো কারণ নাই আপনাদের, এরকম কিছু হবে না। একটা তৃণমূলের পঞ্চায়েত তো, আমরা একটা তৃণমূলের পঞ্চায়েত, ঠিক আছে? তো অত ঘাবড়ানোর কিছু নাই, আপনারা এক থাকেন।
একটু সাইড দিদি, দিদি সাইড।
vote কাটার ভয় দেখাচ্ছে তো, এখন ওদের কি হয় ওটা আপনারা সেটা দেখবেন, আমরা কি করতে পারি সেটা ওরা দেখবেন। চুপচাপ থাকেন, নিজেরা এক হয়ে থাকেন।
না, তা ভিতর ঢুকে আবার এই সাথে নিচ্ছি কিছুটা। হ্যাঁ হ্যাঁ।
এ বিষয় নিয়ে যারা আজকে অভিযোগ করেছে তার সেটার কোনো মূল্য নেই, ভিত্তিহীন। কারণ এরকম কোনো খবর বা কোনো প্রচার আমাদের ওখানে নেই। আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মাননীয়া তিনি গোটা পশ্চিমবঙ্গে যে পশ্চিমবঙ্গে যে ভুয়ো ভোটারের একটা সার্ভে চলছে, সেই সার্ভে অনুযায়ী আমার ওখানে খুঁজতে গেলে ওখানে ভোটার আছে আটশো, তার মধ্যে এখানটায় আপাতত যেই নামটা উঠে এসছে সেটা অ্যাকচুয়ালি ওরা যে ইয়ে করছে, যে হুমকি দিচ্ছে বা আর কিছু, এরকম কোনো ইয়ে নেই। তারা সঠিকভাবে বুকে হাত দিয়ে বলুক যে একজনকে দোষারোপ করছে যে আমার ভোটটা কেটে দিচ্ছে, সেটা একটা পঞ্চায়েতের কোন অধিকার আছে যে ও vote কাটার কে? এখানে কি হয়, সার্ভে অনুযায়ী তার যদি নামটা আসে সেটা ব্লক প্রশাসন বা নির্বাচন কমিশন সেটা তদন্ত করে দেখবে। তদন্ত করে দেখার পর যেটা যদি সঠিক হয় তাহলে সঠিক থাকবে, ভুয়ো হলে ভুয়োর জায়গায় পড়বে। এই নিয়ে যারা অপবাদ করছে তারা অ্যাকচুয়ালি এই যে ভারতবর্ষে একটা সুরসুরানি মুসলিম এবং হিন্দুদের মধ্যে যে রাজনৈতিক একটা চক্রান্ত চালাচ্ছে, সেটাকে জোরালোভাবে তারা চালানোর চেষ্টা করছে যাতে আগামী দিন আমরা হিন্দুরা একত্রিত হই। এটা তাদের পরিকল্পনা মাফিক। দুই একজন যারা আজকে এসে তাদেরকে কিন্তু গাড়ি করে নিয়ে এসে সাজিয়ে ভাড়া দিয়ে খরচা দিয়ে নিয়ে এসে, তারা সে মুভমেন্টে নয়, দুই একজন এটা চক্রান্ত করে নিয়ে এসছে।
আমি বিজেপির একটু কর্মীকর। আমি এই বিজেপিতে সব কিছু মানে যতগুলো vote যখন হয় তখন সব আমি কন্ট্রোল করি। কন্ট্রোল করে তখন ওই রাজমূল আমাকে ধমকি দিয়েছিল যে তুই যদি বিজেপি না ছাড়িস তোর vote আমি কেটে দেবো। তা আমি বললাম যে পারলে তাহলে কেটে দিস, তারপর আমি দেখবো ব্যবস্থা করতে পারলে আমি করবো, আর নাহলে দেখি তুই নাহলে এখানে থাকবো। এই বলে কয়েছে যে ঠিক আছে থেকে যায় থেকে যায়। তারপরে তখন এই যে আজকে শুনলাম এই যে আমাদের সিংহপাড়ার বুথ পঞ্চায়েত, হারা বুথ, আমাদের হারা বুথে আমাদের পঞ্চায়েত বললে যে এই ব্যাপার যে vote তো কতগুলো কাটা গেছে, তাহলে তোর যা কাগজপত্র আছে তোমার নিয়ে চলে আসো। তারপরে জেরুল বললো বলেছে নাকি একে যে পাঁচটা vote কাটা গেছে, পাঁচটা vote থেকে তো এখানে শুনলাম ছটা vote. তাহলে আমার আমারই ফ্যামিলি আমারই ফ্যামিলি পাঁচটা vote.
তো এই চক্রান্ত
হ্যাঁ, এটাই চক্রান্ত হয়।
কি চক্রান্ত?
মানে এই যে আমি বিজেপি পার্টি করছি, আমি বিজেপি পার্টি ছেড়ে দিয়ে যদি তৃণমূলে যদি যাই তাহলে ওর হয়তো ভালো হবে।
হুম হুম হুম
vote কাটে করেছে।
তো
আজকে যাই এসে জেলে দিকে ওখান থেকে শুনে টুনে এখানে এলাম, এসে বিডিও অফিসে এসে শুনলাম যে ওটাও ওই ভর্তাও করে ইয়া করে আছে।
হুম।
আজকে একটা অদ্ভুত বিষয় নিয়ে আমরা গাজল আর ব্লক অফিসে এসেছিলাম। শালাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের সিংহপাড়া বুথ, সেখানে ভোটার নিরিখে মানে সংখ্যালঘুদের সংখ্যা বেশি, অর্থাৎ ওইখানে ওই বুথে মুসলিম সংখ্যাগরিষ্ঠ ভোটার রয়েছে, অথচ কিছু হিন্দু ভোটার রয়েছে, প্রায় তিনশো মতন ভোটার হিন্দু রয়েছে। ওইখানকার স্থানীয় পঞ্চায়েত তৃণমূলের, আর তিনি ওইখানকার লোকাল যে বিএলও আছেন, বুথ লেভেল অফিসার, ওনাকে প্রেশারাইজ করে কিছু হিন্দু ভোটারদের নাম কাটিয়ে দেওয়ার হুমকি বা ধমকি দিচ্ছে। পাড়াতে উনি প্রচার করছেন যে তোমাদের সমস্ত ভোটার আমরা এবার কাটিয়ে দিব, এবং সেরকমভাবে উনি কিন্তু চেষ্টাও করেছেন। উনি অনলাইন কমপ্লেন করেছে পোর্টালে, ইলেকশন পোর্টালে, এবং সেখানে আমাদের এই দাদা ওইখানে বিজেপির হয়ে কাজ করেন, বিজেপির দায়িত্বে আছেন। ওনার পরিবারের সমস্ত ভোটারের এগেনস্টে উনি কমপ্লেন করেছে অনলাইন যে এই ভোটারগুলো অবৈধ। এরকম প্রায় এখন আমরা খোঁজ পেলাম ছটা মতো ভোটার যার যার এগেনস্টে কমপ্লেন হয়েছে যে এই ভোটারগুলো অবৈধ, অথচ এদের সমস্ত রকমের ডকুমেন্টস, মানে জমি জায়গার কাগজপত্র থেকে ইলেকট্রিক বিল, ব্যাংকের বই, ভোটার, আধার, প্যান, সমস্ত কিছু, রেশন, সমস্ত কিছু রয়েছে। অথচ এখানে দেখেন এতজন মহিলা এসেছে, প্রত্যেকজন মায়েদের বোনেদের একটাই কথা, এদেরকে ধমক দেওয়া হচ্ছে তোমাদের ভোটার কাটবো এবং তোমাদেরকে অবৈধ বলে এখান থেকে তাড়াবো। তো এই যে রাজনীতি করতে গিয়ে উনি নিজের গর্তটা নিজেই খুঁড়ছেন, কারণ ভারতীয় ভারতবর্ষে হিন্দুদের কোনো নাগরিকত্ব নিয়ে কোনো সংশয় নেই, কোনো প্রশ্ন নেই। বরঞ্চ কিছু মুসলিম আছেন যাদের ভোটার নিয়ে সংশয় বা যাদের নাগরিকত্ব নিয়ে সংশয় রয়েছে। সেরকমই কিনা একজন তৃণমূলের পঞ্চায়েত, ওখানকার গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য, সেটা নিয়ে আমাদের প্রশ্ন আছে এবং আমরা সেটা খুঁটিয়ে দেখব। এবং এইভাবে করে যে মানুষকে হ্যারাসমেন্ট করছে শাসক দলের।
এটা সালাডাঙ্গা অঞ্চলের শুধু বিষয় নয়, সারা পশ্চিমবাংলার বিষয়। আমাদের দিদি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নতুন কর্মসূচি আমাদের চলছে ভোটার তালিকা সংশোধনের। এর মূল উদ্দেশ্য হচ্ছে, মূল বিষয়বস্তু হচ্ছে ভুয়ো ভোটারকে আমাদের নির্বাচন করা, ভুয়ো ভোটারকে বের করে দেওয়া। তাতে যেটা আমরা বুঝতে পারছি, সারা ভারতবর্ষের সাথে সাথে পশ্চিমবাংলায় বিজেপিরা এবং গাজোলে যেভাবে এরা ভুয়ো ভোটার তালিকাতে কিছু কিছু নাম অবৈধভাবে ঢুকিয়েছে, তার অনেক প্রমাণ আছে। আমরা যদি ঠিকভাবে এটাকে আরও পুঙ্খানুপুঙ্খভাবে মূল্যায়ন করি, দেখি, তাহলে লোম বাঁচতে গা উজাড় বলে না, সেরকম হবে। এই সমস্ত কাজগুলো বিজেপিরা করেছে। গত পঞ্চায়েত আপনার মিউনিসিপ্যালিটি নির্বাচন দিল্লি থেকে শুরু করে মহারাষ্ট্র শুরু করে এইভাবে তারা জেতার আসনগুলো যে জিতে নিয়ে গিয়ে তারা ক্ষমতা দখল করেছে। পশ্চিমবাংলা আগামী দিনে ভুয়ো ভোটারকে আমরা সম্পূর্ণ মূল্যায়ন করে এগুলোকে বের করার তালিকা আমাদের চলছে। আগামী দিনে বিজেপি নামক যে দলটা ভুয়ো ভোটার উপর ভিত্তি হয়েছিল সেটা মুছে যাবে, থাকবে না। আমাদের কাছে প্রমাণ সমেত সেটা আছে। আর বিরোধী দলনেতার সম্পর্কে যেটা বলছে, ওনার এখানে কাজ নেই, বিরোধী দলের বক্তব্য না তো গভর্নমেন্ট এটা করেছে। আমরা যেটা লক্ষ্য করে দেখেছি যে যে মাহাতো যে ক্যান্ডিডেট, ওনার বাবার নামের সঙ্গে টাইটেলের সঙ্গে ভোটারের কোনো টাইটেল মিলছে না। এরা অন্য একটা লোককে বাপ বানিয়ে দিয়ে ভোটার তালিকায় নামটা ঢুকিয়েছে। প্রচুর এরকম চলছে। আগামী দিনে আমরা আরও বেশ কয়েক হাজার দেখিয়ে দিব আমাদের মাননীয় বিধায়ক চিন্ময় দেব সরকার।
ঠিক আছে। আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।